এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ, টপ কোয়ালিটি একটা পেয়ার। পায়ে থেকে বডির একটা হাইট দেখেন, হ্যাঁ, কবুতর উচ্চতা, গরম বা হ্যাঁ, এগুলো টপ কোয়ালিটি একটা পেয়ার। দুইটাই নয় পর, হ্যাঁ, দুইটাই নয় পর। ব্রিডিং করতেছে জোড়াটা, খুব ফার্স্ট ক্লাস একটা জোড়া। যারা নতুন, হ্যাঁ, যারা চিন্তা করতেছেন না আমি চার পাঁচ পেয়ার কিনুম, না ভাই এক পেয়ার কিনুন, এক পেয়ার থেকেই আপনি ঘর করে আলাইতে পারবেন। নয় পরের কবুতর খুব ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন। ব্রিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে, হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে। তারপরেও আলোচনা করেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি সামান্য কিছু এদিক সেদিক করে দিব। খুব ভালো একটা পেয়ার, ঠিক আছে। এগুলো আমি আরও বেশি দামে সেল করি, হ্যাঁ, খুব চমৎকার একটা পেয়ার। তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ রাখলাম, একটু সামান্য ফোন দিয়ে। এই দেখেন নয় পর, মাদিও নয় পর, নরও নয় পর, ঠিক আছে ভাইজান। খুব এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, red Lahori, top quality, big সাইজের, হ্যাঁ, হাই কোয়ালিটি পেয়ার, একদম শো কোয়ালিটি একটা পেয়ার। এটা বিগ বাজেটের কবুতর, এটা একটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, বাজেট ভালো থাকতে হবে ভাই, বিগ বাজেট থাকতে হবে, হলে এই পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজের রানিং পেয়ার, হ্যাঁ, দুই হাজার বিশ সিং ব্লাডের কবুতর, অরিজিনাল জিনিস। পায়ের ফেদার দেখেন, হ্যাঁ, আর হাইট কোয়ালিটি দেখেন, সাইজ সব এভরিথিং একদম হান্ড্রেড হান্ড্রেড কবুতর। কবুতর পাওয়া যায় খুব কম, বছরে দুই এক পেয়ার পাওয়া যায়, হ্যাঁ, এরকম কোয়ালিটি কবুতর পাওয়াই যায় না ভাই, বর্তমানে নাই বর্তমানে, হ্যাঁ। যাক, আমি ভিটামিন প্রোটেক্টিভ করতেছি, ঠিক আছে ভাইজান। খুব সুন্দর একটা পেয়ার, যে বাজেট ভালো থাকে তাহলে নক করে নিতে পারবেন, ঠিক আছে। এই বিশ পেয়ারকে বাংলাদেশে খুঁজে নিয়ে দুই এক পেয়ার পাওয়া যায় কিনা, ঠিক আছে, পাওয়া যায় না ভাই, এগুলা নাই, হ্যাঁ, এই কোয়ালিটি কবুতর পাওয়া যায় না, দুই এক পেয়ার আছে, তাও যে দাম চাই কবুতর বর্তমানে কবুতর নাই, হ্যাঁ, ভালো কোয়ালিটি কবুতর পাওয়া দুষ্কর। যাক ভাই, শৌখিন লোক লাগবো, একটু স্বাস্থ্যবান লোক লাগবো, হইলে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করাইতে পারবেন, রানিং পেয়ার। আমার কাছে আজকে আসছে, আমি ভিটামিন প্রোটেক্টিভ করতেছি, হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ভিটামিন। এই যে এখানে একটা পেয়ার আছে ভাই, টয়লা হরি, হ্যাঁ, দেখার মতো এক পেয়ার কবুতর, যেমন সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ। এই পেয়ারটার দাম দশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন দাঁড়াইছে কিন্তু মাদিটা, হ্যাঁ, যেমন মাদি ভাই তেমন নর, হ্যাঁ, দুটোই বিশাল সাইজের এবং কোয়ালিটিফুল একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, হ্যাঁ। দেখেন মেলটা দেখেন, ঘাটটা মোটা কি, হ্যাঁ, সিনাটা মোটা, খুব চমৎকার, পাঁচ ইঞ্চি লম্বা ফেদার। দেখ এই পেয়ারটার দাম চাইলে দশ হাজার পাঁচশো টাকা, আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, একদম চিপ রেট করে দিলাম জোড়াটা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভালো একটা পেয়ার একদম কম রেটে দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে ভাইজান, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, এখানে নেটওয়ার্ক কম পাই তো। Thank you ভাই, ভালো থাকবেন। এই যে এখানে একটা পেয়ার আছে, একদম খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। হ্যাঁ, এগুলো নিউ রানিং পেয়ার, বাচ্চা করানো আছে একবার। হ্যাঁ, এ একদম ফ্রেশ, একদম ঠোঁট ও চোখের গিয়ার লাল এবং অনেক ভালো একটা জোড়া। অনেকে আছেন নতুন, হ্যাঁ ভালো ডিম বাচ্চা করতে পারবেন ভাই, এই পেয়ারটা নিয়ে কিছু করতে পারবেন। আমার একটা পছন্দের একটা জোড়া। তো এই পেয়ারটাও দাম চাইলে দশ হাজার টাকা, তবে একদম আট হাজার পাঁচশো নিয়ে পারবেন, একদম চিপ রেট করে দিলাম। হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, একদম ফ্রেশ মার্কিং, একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন। এই জোড়াটা ডিম দিবে, ডিমের উপর চলে আসছে। তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা পেয়ার, একদম ঠোঁট ও চোখের গিয়ার একদম ড্যানিশের মতো। হ্যাঁ, টকটকা লাল, দেখেন কি কোয়ালিটি, খুবই ফার্স্ট ক্লাস, কঠিন অ্যাক্টিভিটি আলা কবুতর। হ্যাঁ, এই ব্রিডিং করতেছে ভরপুর, ডিম দিয়ে দিবে কবুতরে। এই জোড়াটা দিয়ে কিছু করতে পারবেন ভাই, দামও রিজনেবল আছে। ঠিক আছে ভাইজান, আট হাজার পাঁচশো টাকা দাম। Thank you ভাই, ভালো থাকবেন। এই পেয়ারটা ভালো। এই যে এখানে এক পেয়ার মিল্ক বার লাহোরি আছে। হ্যাঁ, মিল্ক বার, এটা এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে। এই কবুতরের বাচ্চা করানো আছে একবার, হ্যাঁ আবার ডিম দিছে। এই দূরে দুটো করে বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো একটা পেয়ার। এই পেয়ারটার দাম চাইলে দশ হাজার, এই পেয়ারটাও একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ঠিক আছে, দেখার মতো একটা পেয়ার, ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন। দুইটা পেয়ার আছে মিল্ক বার, হ্যাঁ ও ডিম দুইটাই দিয়ে দিচ্ছে, দেখছেন, একটা ডিম পার্সেল। যাই হোক, কঠিন একটা পেয়ার ভাই, একদম আট হাজার পাঁচশো ভাই, কমাবো না, ঠিক আছে। খুব ভালো একটা পেয়ার, দেখার মতো। এই দুইটা দুইটা করে বাচ্চা করাইতে পারবেন। এই দেন হাঁসের ডিমের মতো ডিম পারছে, ঠিক আছে, একবার দুইটা করে বাচ্চা করাইতে পারবেন। বাচ্চা ছিল, এই চালাইছে বাচ্চা, আবার ডিম দিছে। এ একটা পেয়ার, হ্যাঁ মাসে মাসে মনে করেন পঁচিশশো টাকা করে আপনি পানির মধ্যে বেচতে পারবেন বাচ্চা। আমি এক জোড়া বেচতে চালাইছি পঁচিশশো টাকা, ঠিক আছে। তো একবার ছোটো বাচ্চা নিয়ে গেছে ভাই শখ করে। তো যাই হোক ভাই, কঠিন কবুতর, ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ টপ কোয়ালিটি একটা পেয়ার। এটা হলো মিল্ক বার লাহোরি, দুই হাজার বিশ ব্লাডের কবুতর। মিল্ক বার লাহোরি আছে দুই পেয়ার, এই একটা পেয়ার আর একটা পেয়ার আছে, ওই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। এটা হলো নিউ অ্যাডাল নয় পরের, হ্যাঁ ঠিক আছে। এটা মনে হয় ডিম পারছে নাকি? না, ডিম পারে নাই, ঠিক আছে, এটা ডিম পারবে, এটা ব্রিডিং করতেছে অলরেডি। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে একটা জোড়া আছে নিউ অ্যাডাল, হ্যাঁ একদম নিউ অ্যাডাল, একদম ফ্রেশ মার্কিং। এর পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। নর্মাদি ঠিক আছে, একদম ফার্স্ট ক্লাস, নতুন কবুতর আছে, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এ পায়ের ফেদার দেখেন ভাই, দেখার মতো এক পেয়ার কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, স্ট্যান্ডিং হান্ড্রেড হান্ড্রেড। আমি দেখাই দিই দাঁড়ান, এই যে দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং। হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার ভাই। হ্যাঁ খুবই চমৎকার, একদম কোনো মিসমার্ক নাই, এক ফার্স্ট ক্লাস একটা পেয়ার। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। একটা পেয়ার আমি বেশি আট হাজার দশ হাজার টাকা করে, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাইজান। খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, দেখার মতো সুন্দর। এই দেখেন পায়ের ফেদার কি, ঠিক আছে। এটা হলো ফিমেলটা দেখেন, ফিমেলটার কোয়ালিটি দেখেন, মেলটা মেলটাও দেখাই দিই আমি ভালো করে। এই যে দেখেন আর স্ট্যান্ডিং, হ্যাঁ যাও এটা ওমর যাও, ঠিক আছে ভাইজান। তাহলে ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, একদম চিপ রেট করে দিলাম। এদিকে হাই কোয়ালিটি এক পেয়ার সাদা লাহোরি আছে, টপ কোয়ালিটি, বিশাল সাইজের। হ্যাঁ যেমন সাইজ তেমন কোয়ালিটি, একশো একশো ডিম বাচ্চা করাইতে পারবেন। এক পেয়ার সাদা লাহোরি, এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, তবে আট হাজার টাকা হলে দিতে পারবেন ভাই। হ্যাঁ কঠিন একটা জিনিস। ও বেবি আছে একটা, বেবি সহ নিতে পারবেন, আবার ডিম পারবে, ডিমের উপর চলে আসছে। বেবি বাদে নিলেও যা, বেবি সহ নিলে একই দাম, ঠিক আছে, আট হাজার টাকা পড়বে, ঠিক আছে ভাইজান। খুব ভালো একটা পেয়ার, বিশাল সাইজের, হ্যাঁ শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। তাহলে আট হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বেবিটা আছে, খুব সুন্দর একটা বেবি আছে, হ্যাঁ বেবি সহ নিতে পারবেন। টপ কোয়ালিটি এক পেয়ার ব্লু লাহোরি আছে, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। হ্যাঁ এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। হ্যাঁ তো আলোচনার সুযোগ আছে, সমস্যা নাই। নিউ এডাল একটা পেয়ার ব্রিডিং করতেছে, দেখ খাইয়ে দেয় স্বাস্থ্য হয়েছে কি বেড়ায়, নয় ফর নয় ফর দশ ফর নিউ এডাল একটা পেয়ার, ঠিক আছে। দেখেন এ কঠিন কোয়ালিটি ভাই, যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি, হ্যাঁ একদম একশো একশো কবুতর, খুবই চমৎকার মাল, দেখার মতো কোয়ালিটি। হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার। তাহলে এই পেয়ারটা দশ হাজার টাকার চাওয়া দাম, তবে আলোচনার সুযোগ আছে। হ্যাঁ ফোন দিয়ে কিছুটা কমাই দেবো। অনেক সুন্দর একটা পেয়ার, ভালো করে দেখাই দিলাম, ঠিক আছে ভাইজান। অনেক সুন্দর কবুতর।
এখানে এক পেয়ার নিউ অ্যাডাল্ট লাহোরি আছে, লাল ঠোঁট লাল গেরে, হ্যাঁ লাল ঠোঁট লাল গেরে দেখেন তিন পেয়ার কবুতর আছে, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, তবে বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। তো এই কবুতরটা অনেক ভালো কবুতর, একদম কঠিন কবুতর, নয় দশ পরের, হ্যাঁ নতুন কবুতর, শান্তি মতো ডিম বাচ্চা করে। এই ধরনের কবুতরই ভাই বেটার, নিউ অ্যাডাল্ট কবুতর, নতুন কবুতর, হ্যাঁ নতুন কবুতর আছে দেন তিন চার পেয়ার, খুব ভালো ভালো কবুতর। যাক এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, যে নেবেন সেই জিতবে। কয়েকটা পেয়ার আছে ভাই দেখার মতো, হ্যাঁ এই লটে দেখেন কয়েকটা পেয়ার আছে ফুলের মতো সুন্দর। এই একটা পেয়ার, এগুলো কঠিন কবুতর ভাই, ঠিক আছে, অরিজিনাল টয় বিটে দুই হাজার বিশ ব্লাডের কবুতর। এর বাবা মা এক লাখ বিশ করে কিনা ছিল এগুলো, এই জেনারেশন। এখানে আরেক পেয়ার মিল্ক বার লাহোরি আছে, হ্যাঁ টপ কোয়ালিটি দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর এটা। তো এই মিল্ক বার লাহোরি আছে দুই পেয়ার, এক পেয়ার আছে ডিমে, হ্যাঁ ডিমে ওরা রানিং পেয়ার, আর এটা হলো নয় পরের কবুতর, নয় পরের কবুতর। এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কোনো ভালো একটা পেয়ার, কোয়ালিটি মাখনের মতো, হ্যাঁ দেখার মতো কোয়ালিটি। তো দুই পেয়ারই ভালো ভাই, যে যে পেয়ার নেন, এটা নয় পরের কবুতর। আরেক পেয়ার আছে রানিং, হ্যাঁ ওটা দিয়ে কন্টিনিউ ডিম বাচ্চা করে পারবেন, খুব ভালো। এটাও ডিম বাচ্চা এখনো করে নাই, তবে ব্রিডিং করতেছে কবুতর, হ্যাঁ ডিম দিবে, নতুন এখনও ডিম দেয় নাই আমার এখানে, ডিম দিবে আশা করি। নয় পরের কবুতর তো, দুইটাই নয় পর। হ্যাঁ যাই হোক ভাই, এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা। তবে ফোন দিন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সামান্য কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ ভালো কবুতর দেখার মতো, হ্যাঁ যারা কবুতর চিনেন, লাহোরি বুঝেন, হ্যাঁ তাদের জন্য এগুলো আসলে অ্যাকচুয়ালি। অনেকে আছে ওই বুঝে না, হ্যাঁ তা জন্য ভাই এগুলো কঠিন জিনিস, বাছাই করা জিনিস। হ্যাঁ thank you. এইখানে আরেক পেয়ার সাদা লাহোরি আছে, হ্যাঁ এটা ডিমে আছে। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ তো আট হাজার টাকা নিতে পারবেন এই পেয়ারটা, খুব ভালো পেয়ার একটা। হ্যাঁ ঠিক আছে ভাইজান, এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা। তবু আলোচনার সুযোগ আছে, ফোন দিন। ডিমে আছে, হ্যাঁ ডিম দিছে, এই যে দেখেন কবুতর, তার ফুটবলের মতো সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কবুতর। ঠিক আছে ভাইজান, তাহলে আট হাজার টাকা দাম। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, হ্যাঁ গার মোটা, অনেক সুন্দর কবুতর। যাও এই হলো মেলটা দেখাই দিলাম ভালো করে।
অনেক হেলদি কবুতর ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন কবুতর দিয়ে, ডিমে আছে বর্তমানে, ফার্স্ট ক্লাস কবুতর। তাহলে এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা। হ্যাঁ, আরেকটা আছে বাচ্চা সহ, ওটা আট হাজার টাকা দাম পড়বে। আরেকটা পেয়ার আছে নিউ এডাল, হ্যাঁ, লাল টোট লাল গিয়ারের, তিন পেয়ার কবুতর নিলে এটা ফ্রি। এটা অফার দিয়েছিলাম এর আগে, তো যাই হোক তিন পেয়ার কবুতর একসাথে নেয় না কেউ, ওটা বেলনা এটা ভরে নিচ্ছে, ঠিক আছে, এটা নিলেও নিতে পারেন, এটা আলাদা দাম। এই যে এখানে আরেকটা পেয়ার আছে সাদা, এই যে বাচ্চাটা হয়েছে কি কত সুন্দর, হ্যাঁ, যাই হোক বাচ্চা বুচ্চা বিষয় না। এই এই পেয়ারটাও আট হাজার টাকা পড়বে, ঠিক আছে ভাই। এই যে এই যে মিল্ক বার জোড়াটা দেখেন কত সুন্দর, মিল্ক বার মনে হয় ডিম দিবে সম্ভবত। যাই হোক এটা নয় পরের কবুতর, এরা অনেক ভালো কবুতর, দশ হাজার টাকা দাম। হ্যাঁ, এই যে দেন ওই যে নয় পরে, এই যে এই যে দশ পর উঠতেছে, এগুলো অনেক সুন্দর কবুতর, দেখার মতো সুন্দর। হ্যাঁ, এটাও নয় পর, ওইটাই নয় পর ভাই, হ্যাঁ, দেখার মতো কবুতর। এই পেয়ারটা দশ হাজার টাকা দাম, তো সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে, বেশি না। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কবুতর দেখেন ভাই, পুতুলের মতো সুন্দর, এই যে কাঁচা রাখবেন ভাই ফুলের মতো দেখা যাবে, হ্যাঁ, অনেক সুন্দর কবুতর, ঠিক আছে ভাইজান। এই যে এখানে আরেক পেয়ার ব্লু বাল্লা হরি আছে, এটাও পড়বে আট হাজার পাঁচশো টাকা। দুই পেয়ার আছে, যেটা যে নেন, হ্যাঁ, আট হাজার পাঁচশো করে দাম। তবে আলোচনা সামান্য একটু কমাই দেওয়া যাবে, বেশি না, হ্যাঁ, সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। অনেকে আছে বেশি দামাদামি করে ভাই, ও দামাদামি অপশন নাই ভাই, অত পাঁচশো টাকা কমাই দিতে পারবো এইটুকুই, যদি দামে হয় নক করে নি। ব্লু বার্লা হরি ভাই পাওয়া যায় না, হ্যাঁ, রয়েছে পরে থাক আমার এনে সমস্যা নেই। তাহলে দুই পেয়ার ব্লু বার আছে, যে পেয়ার নেন আট হাজার পাঁচশো করে পড়বো, আট হাজার করে নিতে পারবেন লাস্ট প্রাইস। এই যে এখানে একটা মাদি আছে, হ্যাঁ, গেড়ে বালেছে একটা মাদি আছে, এটা টপ কোয়ালিটি রিং, এটা বাচ্চা, এটা সেমি এডাল, হ্যাঁ, এই বাচ্চাটা পড়বে পনেরোশো টাকা। এটা একটা নখ বাঁকা আছে, হ্যাঁ, নখ বাঁকা আছে, মাদি তো সমস্যা নাই, ফিডিং ফিডিং করে ডাম ডিম বাচ্চা করাইতে পারবে, নড়াচড়ায় সমস্যা নাই, হাঁটা চলায় কোনো অসুবিধা নাই। কবুতর একদম সুস্থ কবুতর, বিগ সাইজের, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা দাম। ওই জন্য একটা নখ একটু বাঁকা আছে, ঠিক আছে ভাইজান। এখানে টপ কোয়ালিটি টয়লাহরের একটা মেল আছে, লাল টট লাল গিয়ারের। এই মেলটা পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা। মেলটা হালকা একটু কানিটাল আছে, ডিম বাচ্চা করাইতে পারবেন, সমস্যা নেই, হ্যাঁ, পুরাতন কানিটাল, তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন একদম, হ্যাঁ, দামাদামি কোনো অপশন নাই, একমাত্র দামে হলে নক করবেন।
একদম ফিক্সড প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এগুলো অরিজিনাল টয় লাহোরি। এই যে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, তবে বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই। দেখার মতো একটা পেয়ার। এ ডিম দিবে, ব্রিডিং করতেছে কবুতরটা, এটা বাচ্চা করানো আছে একবার, হ্যাঁ, নিউ রানিং পেয়ার, পরীক্ষিত কবুতর আছে, শান্তি মতো ডিম বাচ্চা করে দেন, খুবই ফার্স্ট ক্লাস কবুতর, ভিটামিন প্রোটেক্টিভ করা, হ্যাঁ, ডিম দিবে দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দেবে কবুতর, খুব ভালো কবুতর, এখনই মুখ্য সময়, হ্যাঁ। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, খুবই ফার্স্ট ক্লাস জিনিস, হ্যাঁ। কয়েকটা পেয়ার আছে বিলাক দেখার মতো, পাঁচ সাতটা পেয়ার আছে দেখেন, ব্যাগটি কবুতর, ভালো কবুতর। এই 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 লটে যে কটা ব্ল্যাক আছে, এই যে এখানে আছে এক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, মিস মার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। এটা নিউ অ্যাডাল, হ্যাঁ, ডিম পাচ্ছে, ডিমে আছে। এই এই পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। ঢাকা ঢাকার আশেপাশে আছে যারা আইসে যদি বাসায় এসে নিতে পারেন, সেক্ষেত্রে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবো, হ্যাঁ, ঠিক আছে ভাইজান। খুব ভালো একটা পেয়ার, মিস মার্কিং নাই, একদম ফ্রেশ মার্কিং, হাই কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ। ছয় হাজার পাঁচশো টাকার দাম, সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে, ঠিক আছে ভাইজান। ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। এখানে নেটওয়ার্ক কম পাই তো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। এক পেয়ারে আছে ল্যাভেন্ডার, এগুলো টয় লাহোরের একটা বাচ্চা আছে, হ্যাঁ, দেখেন এই বাচ্চাটা মেল হইতে পারে ফিমেল হইতে পারে, বলা যাবে না, হ্যাঁ ভাই। দেন হাই কোয়ালিটি টয় লাহোরি, হ্যাঁ, অরিজিনাল রিংয়ের বাচ্চা, কোয়ালিটি দেখেন যা বেটা, দেখেন হাই কোয়ালিটি জিনিস। এই বাচ্চাটা একদম পনেরোশো টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, হ্যাঁ, কোনো দামাদামি চলতো না। আমার পনেরোশো টাকা দিতে হবে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, যা লাগে দিতেই পারবেন। এ অনেক শক্তিশালী জিনিস ভাই, এ ধরাই যায় না, বুঝছেন, এই কঠিন জিনিস। রিংয়ের বাচ্চা তো জেরো পরের বাচ্চা, এক পর ঝরে গেছে, হ্যাঁ, কঠিন জিনিস। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ফ্রেশ বাচ্চা, ঠিক আছে ভাইজান, একদম পনেরোশো টাকা নিতে পারবেন। আমার পনেরোশো টাকা দিবেন, ডেলিভারি চার্জ আলাদা। টপ কোয়ালিটি একটা ফিমেল আছে, হ্যাঁ, ফ্রেশ মার্কিং, এটা হাই কোয়ালিটি টয়লাওয়ারি একটা ফিমেল। এই ফিমেলটা ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ফিক্সড প্রাইস, হ্যাঁ, দামাদামি করার অপশন নাই, একটু দামি হলে নক করবেন। ছয় হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ, বিগ সাইজ, টপ কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, হ্যাঁ।
হাই কোয়ালিটি ফিমেল, হ্যাঁ, টপ কোয়ালিটি একটা ফিমেল আছে, হাই কোয়ালিটি ফিমেল, হ্যাঁ, বিগ সাইজের হাই কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং। এই ফিমেলটা দাম পড়বে একদম সাড়ে ছয় হাজার টাকা, ফিক্সড প্রাইস। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা হলে ফিমেলটা নিতে পারবেন, কোনো দামাদামি চলতো না। তো দামে হয় নক করবেন তাহলে নাকি। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা দাম, টপ কোয়ালিটি ফিমেল। ঠিক আছে ভাইজান, thank you. দেখেন কি জিনিস, হ্যাঁ দশ মিনিটে জোড়া নিয়ে নেবে ভাই। হ্যাঁ, একদম দশ পর কমপ্লিট করা। ওই যে পাশে একটা মেল আছে দেখেন, হ্যাঁ ওই মেলটাও সেল হবে। এই মেলটা পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা, কম হবো না, দশ পয়সাও। এই মেলটা একটু হালকা কানিটাল আছে, লাল টোট লাল গিয়ারে, টপ কোয়ালিটি মেল। এই যে এটা সাথেও নিতে পারেন, মেল কিন্তু ডিম বাচ্চা একশো পার্সেন্ট নেবে, কোনো সমস্যা নেই। দেখেন কি জিনিস, সামান্য পুরাতন একটু কানিটাল আছে, কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা করে। হ্যাঁ, এই ফিমেলটা আলাদা নিতে পারেন, জোড়া হিসাবে নিতে পারেন। এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা, ফিক্সড প্রাইস। ঠিক আছে, দশ হাজার টাকা দাম জোড়াটা, এইভাবে যদি নেন। আর যদি ফিমেল নেন আলাদা নিতে পারেন, একদম সাড়ে ছয় হাজার টাকা পড়বো, ছয় পয়সা কমবো না। এখানে আরেক পেয়ার টয় লাহরি আছে, হ্যাঁ একদম রানিং পেয়ার। হ্যাঁ, রানিং পেয়ার, একবার বাচ্চা করানো, বাচ্চা করানোর দাগ আছে দেখেন, বাচ্চা থেকে তুইলে আনা কবুতর, এটা একশো একশো মার্কিং, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা পেয়ার, এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা দাম। ঠিক আছে ভাইজান, দশ হাজার পাঁচশো টাকা হলে নিয়ে পারবে। অনেক বড় বড় ফেদার তো শালা আটতারে না, হ্যাঁ কঠিন জিনিস ভাই, এগুলো টয় টয় বিটের কবুতর। হ্যাঁ, নিউ রানিং পেয়ার, এগুলো খুব ফার্স্ট ক্লাস পেয়ার। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, খুব করলাম না, কয়েকটা পেয়ার আছে খুব ভালো ভালো পেয়ার, এগুলো দেখার মতো। Thank you ভাই।